আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, পিলখানা হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী শেখ হাসিনা, সংবাদ সম্মেলনে জানালেন সাবেক সেনা কর্মকর্তারা। এরপর জানিয়ে দিব, আবার যাত্রা শুরু করল bangladesh, রয়েছে নৈতিকতার বলে বলিয়ান ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্ব, দ্য ইকোনমিস্টের প্রতিবেদন। এদিকে সাবেক এমপি একরামুলের ব্যবহৃত শটগান পরিত্যক্ত অবস্থায় উদ্ধার। নোয়াখালী চার সদর সুবর্ণচর আসনের সাবেক এমপি মোহাম্মদ একরামুল করিম চৌধুরীর নামে লাইসেন্সকৃত একটি শটগান পরিত্যক্ত অবস্থায় এলাকার কবরস্থান থেকে উদ্ধার করা হয়েছে। ওই সময় ঘটনাস্থল থেকে বারো রাউন্ড কার্তুজও উদ্ধার করা হয়। জানাবো, বেক্সিমকো গ্রুপ আঠারো হাজার কোটি টাকা ঋণ খেলাপি জনতা ব্যাংকের কাছে, ঋণ নিয়েছিল সাতাশ হাজার কোটি টাকা। বেক্সিমকো গ্রুপকে প্রথমবারের মতো ঋণ খেলাপি ঘোষণা। অবশেষে বড় অঙ্কের ঋণ খেলাপি হলেন বেক্সিমকো গ্রুপের কর্ণধার সালমান এফ রহমান। দীর্ঘদিন ধরে রাজনৈতিক প্রভাব খাটিয়ে তিনি খেলাপির বাইরে ছিলেন, কিন্তু আর রক্ষা হল না। এই প্রথমবারের মতো ঋণ খেলাপির তালিকাভুক্ত করা হলো তাকে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি ও শিল্প বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান শুধু জনতা ব্যাংকের এক শাখা থেকেই ঋণের নামে বের করে নিয়েছেন প্রায় সাতাশ হাজার কোটি টাকা, যা ওই শাখার মোট ঋণের পঁয়ষট্টি শতাংশ। এবারে জানাবো, ব্যাংকের বিরুদ্ধে ষড়যন্ত্র থামাতে গভর্নরের কাছে চিঠি। শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেল, তার অনুসারীরা এখনও বিভিন্ন উপায়ে দেশে নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করে যাচ্ছে। পুনরায় নিজেদের নিয়ন্ত্রণে আনার লক্ষ্যে দুর্নীতির দায়ে শাস্তিপ্রাপ্ত সাবেক পরিচালক ও কিছু সাবেক কর্মকর্তারা মিলিতভাবে ব্যাংকের স্থিতিশীলতা নষ্ট করার অপচেষ্টা করছে। তারা বর্তমান পরিচালনা পর্ষদ এবং শীর্ষ কর্মকর্তাদের বিরুদ্ধে নানা অপপ্রচারে লিপ্ত হয়েছে, যার মূল উদ্দেশ্য হচ্ছে ব্যাংকটি দখল করে আবার লুটপাটের সুযোগ তৈরি করা। গতকাল আগস্টে ব্যাংকের কর্মকর্তা কর্মচারীরা bangladesh ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের কাছে একটি চিঠিতে ষড়যন্ত্রের কথা উল্লেখ করেছেন। চিঠিতে বলা হয়েছে, এই অসাধু চক্রটি বর্তমান পরিচালনা পর্ষদের বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ তুলে এনআরবিসি ব্যাংকের গতি থামানোর নানা অপকৌশলে লিপ্ত হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, দিশেহারা আওয়ামী লীগের নেতাকর্মীরা ছাড়তে চান রাজনীতি। দীর্ঘ পনেরো বছরের ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারের সভাপতি এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতা ছেড়ে bangladesh থেকে ভারতে পালিয়ে গেছে। এর নেতৃত্ব এখন শূন্যতায় ভুগছে, অথচ গত তেইশে জুন আওয়ামী লীগের পঁচাত্তর বছর পূর্তি পালনের পরিস্থিতিও ছিল ভিন্ন। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত সমাবেশে নেতাকর্মীদের উপস্থিতি ছিল কানায় কানায় পূর্ণ, কিন্তু মাত্র দুই মাসের ব্যবধানে পরিস্থিতি এখন পুরোপুরি পাল্টে গেছে। শেখ হাসিনা ভারত পালিয়ে যাওয়ার পর শীর্ষ নেতারাও অনেক ব্যক্তিরা দেশ ছেড়ে পালিয়েছেন, আবার কেউ কেউ দেশ ছাড়ার চেষ্টাকালে গ্রেপ্তার হয়েছেন। এছাড়াও নেতাদের মধ্যে এখনও যারা দেশে অবস্থান করছেন তাদের প্রায় সবাই আত্মগোপনে রয়েছেন। নেতাকর্মীরা এখন রাজনীতি ছেড়ে দিতে চাচ্ছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। পিলখানা হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী শেখ হাসিনা, সংবাদ সম্মেলনে বললেন সাবেক সেনা কর্মকর্তারা। পিলখানা হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী ছিলেন ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই ঘটনায় সহযোগিতা করেছে আওয়ামী লীগের বেশ কিছু নেতা। বৃহস্পতিবার পাঁচই সেপ্টেম্বর জাতীয় প্রেসক্লাবে পিলখানা হত্যাকাণ্ডের বিষয় নিয়ে সেনাবাহিনীর তদন্ত কমিটির প্রতিবেদনের বিষয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে কয়েকজন সাবেক সেনা কর্মকর্তা এসব কথা বলেন। সংবাদ সম্মেলনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিকীকেও পিলখানা হত্যাকাণ্ডের অন্যতম অভিযুক্ত হিসেবে উপস্থাপন করা হয়। সাবেক সেনা কর্মকর্তারা বলেন, সেনাবাহিনীর আরও বেশ কয়েকজন কর্মকর্তাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিল, যাদের পরে পদোন্নতি দিয়ে পুরস্কৃত করেছে শেখ হাসিনা। সংবাদ সম্মেলনে সেনা তদন্ত কমিটির অন্যতম সদস্য মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল মতিন মূল প্রবন্ধ উপস্থাপন করেন। উপস্থিত ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত মোর্শেদুল হক, কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল হক, লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত আমিনুল ইসলাম, লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত সৈয়দ কামরুজ্জামান প্রমুখ। মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল মতিন বলেন, শুধু অপারেশন ডাল ভাতের জন্য বা রেশন বৃদ্ধির জন্য এই হত্যাকাণ্ড ঘটেনি, এটি একটি দীর্ঘদিনের পরিকল্পনা যার মাধ্যমে বাংলাদেশকে দুর্বল করে প্রতিবেশী দেশ ভারতের অঙ্গরাজ্য বানানোর উদ্দেশ্য ছিল হাসিনার। এই পরিকল্পনায় যুক্ত ছিলেন দেশের কিছু বিশ্বাসঘাতক মীরজাফর, ছিল অপর একটি দেশের চক্রান্ত। এই হত্যাযজ্ঞের রেশ ধরেই এসেছে পাঁচই মে শাপলা চত্বরের গণহত্যা, ভোটারবিহীন নির্বাচন, শিক্ষা বিচার ব্যবস্থা ধ্বংস, দুর্নীতির মহোৎসব, গুমখুনের অবাধ রাজত্ব। পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় অনেকেই চাকরি হারান, অনেকেই পদোন্নতি বঞ্চিত হন। সঠিক তদন্তের মাধ্যমে এই হত্যাযজ্ঞের বিচার না করা হলে, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় না আনা হলে ছাত্র আন্দোলনের মাধ্যমে পাওয়া নতুন স্বাধীনতা সার্থক হবে না। বিডিআর হত্যাকাণ্ডের আগে তেরোই ফেব্রুয়ারি রাত নয়টায় রাজধানীর বনানীতে আওয়ামী লীগের নেতা শেখ সেলিমের বাসায় B D R D A D Habib, D A D জলিল ল্যান্স নায়ক রেজাউল হাবিলদার মনির, সিপাহী সেলিম কাজল, কাজল হাবিবুদ্দিন, শাহাবুদ্দিন, একরাম আয়ুব, মঈন রুবেল, মাসুদ সাদাত ও জাকির বেসামরিক বৈঠক করেন। এর আগেও পরে বিডিআর সদস্যরা বেশ কয়েকটি বৈঠক করেন। সুবেদার গোফরান মল্লিক নবীন সৈনিকদের উদ্দেশ্যে উস্কানিমূলক বক্তব্য দেন। দু হাজার আট সালের সতেরো থেকে আঠারোই ডিসেম্বর ব্যারিস্টার ফজলেনুর তাপসের বাসাতেও হাবিলদারদের মনির, সিপাহী সাহাব, সিপাহী মনির বৈঠক করেন। নির্বাচনের আগের দিন সন্ধ্যায় বিডিআর দরবার সংলগ্ন মাঠে সিপাহী কাজল, সেলিম, মঈন রেজা এবং বেসামরিক ব্যক্তি জাকির সহ কয়েকজন বৈঠক করেন। মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল মতিন আরও জানান, সে সময় সেনা তদন্ত কমিটি নানা রকম বাধার মুখে পড়ে এবং সংশ্লিষ্ট অনেক সংস্থা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনার কথা বলে সহযোগিতার করা থেকে বিরত থাকে। সংবাদ সম্মেলনে জানানো হয়, সে সময় আটশো এর অধিক সেনা কর্মকর্তাকে তাদের প্রাপ্য না দিয়ে চাকুরি থেকে বরখাস্ত করা হয়। এখনও চাকরির বয়স থাকলে চাকরিতে তাদের পুনর্বহালের দাবি করেন তারা। সাবেক সেনা কর্মকর্তা বলেন, সরকার তখন প্রহসনমূলক নির্বাচনের মাধ্যমে বিডিআর সদস্যদের সাজা দেয়। আবার যাত্রা শুরু করল bangladesh. রয়েছে নৈতিকতার বলে বলিয়ান ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্ব, দ্য ইকোনমিস্টের প্রতিবেদন। নানা ধরনের কঠিন সমস্যা সত্ত্বেও বেশ কিছু সম্ভাবনা রয়েছে bangladesh এর। দেশের জনগণ এখন নৈতিকতার বলে বলিয়ান ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ঐক্যবদ্ধ। প্রভাবশালী সাপ্তাহিক the economist সাময়িকের চলতি সংখ্যায় আবার যাত্রা শুরু করল bangladesh শীর্ষক প্রচ্ছদ নিবন্ধে এসব কথা বলা হয়েছে। আন্তর্জাতিক অঙ্গনে খ্যাতিসম্পন্ন এবং বহুল পঠিত সাপ্তাহিক ম্যাগাজিনটি bangladesh এর গুরুত্ব রয়েছে, এদেশটিকে ব্যর্থ হতে দেয়া যাবে না উল্লেখ করে বলা হয়েছে, সুসংবাদ হচ্ছে দেশটির অর্থনৈতিক কঠিন পরিস্থিতি দ্রুত কাটিয়ে উঠতে পারবে এবং দেশটি সুশীল সমাজ অনেক বেশি দৃঢ়চেতা। নিবন্ধনে আরও বলা হয়েছে, দেশব্যাপী ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাবার পর শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করেছে। এটি bangladesh এর জন্য আশীর্বাদ। সাবেক এমপি একরামুলের ব্যবহৃত শটগান পরিত্যক্ত অবস্থায় উদ্ধার। নোয়াখালী চার আসন সদর সুবর্ণচর আসনে সাবেক এমপি মোহাম্মদ একরামুল কবির চৌধুরীর নামে লাইসেন্সকৃত একটি শটগান পরিত্যক্ত অবস্থায় এলাকার কবরস্থান থেকে উদ্ধার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ওই সময় ঘটনাস্থল থেকে বারো রাউন্ড কার্তুজও উদ্ধার করা হয়। বৃহস্পতিবার রাত সোয়া নয়টার দিকে জেলার কবিরহাট উপজেলা সুন্দরপুল ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের সুন্দরপুল গ্রামের একটি কবরস্থান থেকে অস্ত্রটি উদ্ধার করা হয়েছে। Noakhali police super S P Mohammad Asaduzzaman বিষয়টি নিশ্চিত করে বলেছেন, বৃহস্পতিবার রাতে কবিরহাট থানা পুলিশ, সেনাবাহিনী ও র্যাবের যৌথ অভিযান পরিচালনা করে। অভিযান পরিচালনার সময় গোপন সংবাদের ভিত্তিতে তারা জানতে পারে উপজেলার সুন্দরপুল ইউনিয়নের সুন্দরপুল গ্রামের সাবেক এমপি একরামুলের বাড়ির উত্তর পশ্চিম কোণে এলাকার কবরস্থানে পরিত্যক্ত অবস্থায় একটি সাদা প্লাস্টিকের বস্তা পড়ে রয়েছে। এমন সংবাদের ভিত্তিতে রাত সোয়া নয়টার দিকে সেখানে অভিযান চালানো হয়। অভিযানে পরিত্যক্ত অবস্থায় একটি সাদা প্লাস্টিকের বস্তা মুখবন্ধ অবস্থায় দেখা যায়। পরে বস্তাটি উপস্থিত লোকজনের সামনে খুললে একটি শটগান এবং বারো রাউন্ড কার্তুজ পাওয়া যায়।